আরে ভাই, আজকে বিকালে ম্যাচ আছে জানিস তো তোরা?
হ্যাঁ জানি তো।
যাবি তো তোরা? হ্যাঁ যাবো।
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো।
এটা আমার হ্যাঁ শোনো না, আমি বন্ধুদের সাথে আছি। ভাই তোরা দেখ কত সুন্দর রিলেশনে আছিস, আমি সেই কবে থেকে একা।
আর চিন্তা করছিস কেন, তুই তো ভালো রান করিস, অবশ্যই তোরা একদিন খেলবি।
তাহলে নে ভাই, তোদের সাথে বিকালে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
ঠিক আছে।
রিয়া কিন্তু কথাটা ঠিক বলেছিল। আচ্ছা, রিয়াকে একটা কল করা যাক।
এই তো এক্ষুনি ঘুরে আসলাম, তা আবার ফোন করছে কেন?
হ্যালো রিয়া।
হ্যাঁ বল প্রীতি।
হ্যাঁ বলছি, আমি না শাহিনকে ভালোবাসি, তুই একটু ওকে বলে দিতে পারবি?
তুই যে বললি আমার এসব ভালো লাগে না।
আরে বল না তুই।
আচ্ছা ঠিক আছে, কালকে যখন শাইন প্র্যাকটিস থেকে ফিরে আসবে তখন ওকে বলে দেবো। তাহলে রাখছি এখন। হ্যাঁ।
ওই তো শাহিনদা আসছে।
ও শাইনদা, শাইনদা
হ্যাঁ বলো।
বলছি প্রীতি তোমাকে খুব ভালোবাসে।
ও তাই? তা আমি তো ওকে ওর সাথে একটু কথা বলতে চাই।
তুমি তো জানো ওর বাবা মা বাড়ি থেকে বেরোতে দেয় না।
ও তো তুই ওদের বাড়ি যা, তারপরে আমি তোর ফোন থেকে একটু কথা বলে দিস.
ঠিক আছে।
ওদের বাড়ি যা ওদের।
দেখ প্রীতি, আমি শাইনদার সঙ্গে আজকে কথা বললাম, ও তোর সঙ্গে কথা বলে দিতে বলেছে।
তুই তো জানিস আমি ছেলেদের সাথে কথা বলতে ভয় পাই।
বল।
বলে আমি শাইনদাকে বলবো তুই ওর সাথে নাটক করছিস।
আরে না না, আচ্ছা ঠিক আছে, তুই কল কর।
হ্যালো শাইনদা,
হ্যাঁ বল রিয়া।
ও তোমার সাথে কথা বলতে চায়।
ও তাহলে ওর কাছে দে ফোনটা।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আমি তোমার সাথে রিলেশনে যেতে চাই,
আমিও তোমাকে খুব ভালোবাসি,
বাট আমার সব কথা তোমাকে মেনে চলতে হবে।
আমার কিছু কথাও তোমাকে মেনে চলতে হবে।
তাহলে এখন রাখছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বলছি কাল কিন্তু তুই ভালো রান করিস।
হ্যাঁ রে জানি, কালকে ভালো রান করিনি আমি।
দাঁড়াও একটা কল আসছে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ কোথায়?
বলছি যে এখন বন্ধুদের সাথে আছি, তোমার কাছে পরে ফোন করছি।
তুই এখনো বাড়ি যাসনি? আমার দিব্যি, এক্ষুনি বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নে ভাই, তাহলে আজকে আসি, হ্যাঁ পরে দেখা হচ্ছে।
হ্যালো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
বলছি তুমি না রানটা ছেড়ে দাও। যদি আমাকে পেতে চাও তাহলে নিজের পায়ে দাঁড়াতে হবে, নইলে আমার আর তোমার সম্পর্ক আমার মা বাবা মেনে নেবে না।
তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দিতে রাজি আছি, আজ থেকে আমি রান করা ছেড়ে দেবো। আচ্ছা ঠিক আছে। বলছি যে স্যার আপনি কি আমাদের ডেকেছিলেন? হ্যাঁ ডেকেছিলাম। তো বলছি যে শাহিনার প্র্যাকটিসে আসছে না কেন? ও আসছে না কারণ একটা মেয়ের চক্করে পড়ে ও প্র্যাকটিস ছেড়ে দিয়েছে। ও নে তাহলে তোরা প্র্যাকটিস কর।
ধরে না।
এতবার ফোন করছি একবারও ফোনটা রিসিভ করছে না। হ্যালো,
হ্যালো, শোনো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না,
কেন কি হয়েছে?
কারণ তোমার কোনো যোগ্যতা নেই, আর সেজন্য আমার বাড়ি থেকে মেনে নেবে না।
তুমি এরকম এরকম বলছো কেন তুমি?
ঠিক আছে।
টুকি দিচ্ছে দেখো।
কি ভাই কি করছিস? এই বসে আছি আর কি বল।
একটা খবর জানিস?
কি ভাই?
তুই তো অন্য ছেলের সাথে প্রেম করছে।
কি?
আমি শুনলাম, তাই খবরটা তাই জানালাম।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। এ ভাই শোন,
হ্যাঁ বল।
কোচের বলে দিস আমি পরের দিন থেকে রানে যাবো।
এবার আমি যাবি?
হ্যাঁ শিওর, কোনো মেয়ে আর দরকার নেই আমার লাইফে।
কি রে ভাই, এত মন খারাপ
আরে ভাই বলিস না, পিকে অন্য ছেলের সাথে রিলেশনে আছে এখন।
কেন? এরকম হলো কেন?
জানি,
তা তুই ওসব বাদ দে, মেয়েদের চক্কর, তুই আবার প্র্যাকটিসে যা।
ঠিক বলেছিস ভাই, আবার প্র্যাকটিসে যেতে হবে। কাকু কাকু কি আমার নেবে আবার?
নিজের যে হ্যাঁ নেবে না কেন, অবশ্যই। তুই একটা ভালো ভালো ছেলে ছিলি, মেয়েদের চক্কর পুরো পুরো শেষ হয়ে গেছিস। রানে যা, দেখ ভবিষ্যৎ ওরকম মেয়ে আরো আসবে, চিন্তা করিস না।
হুম, তো আমি কালকে থেকে রানে যাবো।
ঠিক আছে, তুই কালকে থেকে রানে যা।
সবাই শাহিনকে কংগ্রাচুলেশন জানাও, শাহিন হাজার প্লেয়ারের মধ্যে ফার্স্ট হয়েছে। শাহিন, ফর্মটা ফিল আপ করবি।
তোকে বলেছিলাম না একদিন সাকসেস ঠিক পারবি, এইভাবে চেষ্টা চালিয়ে যা, দেখ আজ সাকসেস পেয়ে গেছিস।
হ্যাঁ ভাই, আজকে ভাই কোনো মেয়ের পেছনে দৌড়ায়নি বলে তাই সাকসেসটা পেয়েছি, তাই তোদের জন্য হয়েছে।
এই।